আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva's Fashion Corner, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যেও রয়েছে। ওকে, তো ফার্স্ট আমরা একদমই নতুন ডিজাইন আসছে ওইটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু গর্জিয়াস একটা প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে ছশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। ফার্স্ট এগুলা কিন্তু তোমরা রেগুলারও ইউজ করতে পারবে, চাইলে কিন্তু কোনো প্রোগ্রামেও পরে যেতে পারবে। সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, সো তোমরা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু পাকিস্তানি একটা ড্রেসের ভার্সন কপিটা। এই যে দেখো, এটা এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত ভিউয়ার্স।
আপনার চিনির গুঁড়া কাপড়
এটার কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্লু একটা কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো সরি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এটা থাকবে পার্পল কালার। নেক্সট আরেকটি কালেকশনে যাব। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আবার বুটিক স্টাইলে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, এটার অল ওভার বডিতে ফার্স্ট এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু এই যে এখানে তোমরা মিরর ওয়ার্ক করা পাচ্ছ, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই। সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। মোট টোটাল মোট পাঁচটা কালার, তাই না?
জি,
টোটাল পাঁচটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকবে সিবিট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। সরি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছ। নেক্সট এবার কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপডেট হয়েছে, নেকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ যোগ হয়েছে, যেখানে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকবে বেবি পিঙ্ক কালার, প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ। এটা অল ওভার বডিতে এত দারুণ করে এমব্রয়ডারি ক্লাস, নিচে কিন্তু প্যানেল করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। যারা একটু সোভার কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে জরি সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এটা চারটা কালারই অনেক সুন্দর। এই যে এটা থাকবে গ্রিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।